হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের দেশের গ্যারেজগুলোতে একটি এসি কিংবা নন এসি বাস বানাতে কত টাকা খরচ করতে হবে কিংবা কতদিন সময় লাগে, এক কথায় বলতে গেলে কিভাবে বাস বানানো হয় পুরোপুরি লাইভ দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে। একদিকে আমি ভিডিও বানাচ্ছি, মাথার উপরে ফ্যান বন্ধ, ছোট ভাইটা ঘুমাচ্ছে পাশে, যদিও গালে দিচ্ছে কিনা মনে মনে সেটাও বলতে পারি না, গালে দিলেও আর কি করার আছে, ভিডিও বানানোর শেষে কয়েকটা চিপস কিনে দিব। এক কথায় বলতে গেলে বাসের খালি একটি সেজেস থেকে সেই বাসে বোর্ডে নির্মাণ করে কাউন্টারে যাত্রী উঠা পর্যন্ত লাইভে আপনাদেরকে আমি দেখাবো। চলুন শুরু করা যাক। তো এখন আছে আমরা একটি জাপানি hino akj সেজিসের সামনে, যে সেজিসের উপরে আর কি আমরা বাস তৈরি করব। মূলত সেজিসটিকে প্রথমে আনার পর এরকম রাখা হয়, কিংবা সেজিসটিকে যারা মিস্ত্রি রয়েছে, ইঞ্জিন মিস্ত্রি কিংবা বডি মিস্ত্রি, তারা একটু মাপঝোপ নেয় কিংবা সেজিসের উপর একটি গবেষণাও করে বলতে পারেন। গবেষণা শেষ করে সেজিসের উপর কিছু খাঁচা তৈরি করা হয়, যেগুলো হচ্ছে বাসের বডির একটি প্রথম ধাপ বলতে পারেন আপনারা। এরপর ধীরে ধীরে প্রথম অবস্থায় বাসের উপরে ছাদের বডিটা লাগানো হয়। মূলত এই সমস্ত বডিগুলো আসে বিভিন্ন জাহাজ কাটা থেকে কিংবা বাইরের দেশ থেকে অথবা পুরাতন কোনো বাসের বডি থেকে লাগিয়ে কিংবা খুলে এই সমস্ত নতুন বাসগুলো বানানো হয়। এখানে একটা কথা সবসময় মাথায় রাখবেন যে যে কোনো বাস বানানোর ক্ষেত্রে সেটা এসি হোক কিংবা নন এসি হোক, সবার প্রথমে কিন্তু বাসের উপরে ছাদটাকে ফিটিং করা হয়, দ্বিতীয়বার আর কি বাসের দোনো সাইডে যে সমস্ত নিচে বডি রয়েছে সেগুলো ফিটিং করা হয়। তো এখানে মোটামুটি আমাদের এখন বাসের সাইড বডিগুলো ইউজ করা হচ্ছে, কেউ আর কি গ্ল্যান্ডিং মেশিন দিয়ে সেগুলোকে ফিটিং করছে, আবার কেউ বডির ফিনিশিংটা দিচ্ছে, কেউ আর কি মাপঝোপ নিচ্ছে, অর্থাৎ যে যে হারে পারতেছে মিস্ত্রিটা কিন্তু মোটামুটি ব্যস্ত রয়েছে বাসের বডি নির্মাণ করতে। তো আপনারা এদিকে তাকালে বুঝতে পারবেন যে মোটামুটি আমাদের বাসের বডি লাগানো বলেন কিংবা ছাদ বলেন, বাসের বডির যে একটা ফিনিশিং সেটা কিন্তু কমপ্লিট হয়ে যায়। কমপ্লিট হওয়ার পর বাসটিকে দেখতে ঠিক এরকম অবস্থায় থাকবে। তো এই পর্যন্ত মোটামুটি আমাদের বাসের বডি ফিনিশিং কিংবা বডি সেট বলেন সব কিন্তু একেবারে কমপ্লিট হয়ে যায়। এখন হচ্ছে মোটামুটি আমাদের বাসটিকে একটু পেন্টিং করতে হবে কিংবা বাসকে রং করতে হবে বাংলা ভাষায় বলতে গেলে। তো মোটামুটি কিন্তু আস্তে আস্তে আমাদের বাসগুলোর কাজ কিন্তু ধীরে ধীরে আগাচ্ছে। আমাদের বাসের ভিতরের কাজের কথা যদি বলি তাহলে এখানে আর কি কিছুটা কাজ বাকি রয়েছে। এখন হচ্ছে শুধুমাত্র আমাদের বাসটিকে পেন্টিং করতে হবে। চলুন বাসটিকে রং করিয়ে আনা যাক। তো যদিও বাসের রং আর কি দুইভাবে দেওয়া হয়, একটা হচ্ছে হাত দিয়ে দেওয়া হয়, আর একটা হচ্ছে হাতের মেশিন দিয়ে দেওয়া হয়, আর একটা হচ্ছে ডাইরেক্ট আর কি হিটলেস থেকে আর কি উপর থেকে রং ছিটকিয়ে সেইভাবেও কিন্তু বাসের রং করা যায়, যদিও আমি সেটা আপনাদেরকে দেখাতে পারলাম না। তো মোটামুটি আমাদের বাসের পেন্ট স্ক্রিনও কিংবা বাসের আউটলুক বলেন সবার কিন্তু একেবারে কাজ কিন্তু প্রায় শেষের দিকে। এখন আমাদেরকে বাসগুলোর গ্লাস ফিট করতে হবে। বাসের রং যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন যে অসাধারণ হয়েছে। সাধারণত জোনাকি যে সমস্ত নন এসি বাসগুলোতে আমরা ট্রাভেল করে থাকি এই সমস্ত বাসগুলোর পেন্টিং দেওয়া হয় হাতের একটা মেশিনের মাধ্যমে, যদিও সেটা আমি অন্য কোনো কিংবা অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখন এক কথা বলতে গেলে মোটামুটি আমাদের হিনো ওয়ান যে নন এসি বাসটা কিন্তু কমপ্লিট। এখন আমাদেরকে শুধুমাত্র বাসের গ্লাস ফিটিং করতে হবে। চলুন বাসের গ্লাসটা ফিটিং করে আনা যাক। তো এখন হচ্ছে মোটামুটি আমাদের বাসটার সামনের যে সমস্ত গ্লাস রয়েছে এই গ্লাসগুলো আর কি ফিটিং করা হচ্ছে। যে গ্লাসটার দাম পড়ে প্রায় বাংলাদেশি টাকা 20 থেকে 25 হাজারের মতো। যদি জোনাকি কিংবা ইউনিক এ সমস্ত বাসের সামনের গ্লাসের কথা বলি তাহলে সেটা কিন্তু 50,000-রও ছাড়িয়ে যাবে। তো এখানে বাসের গ্লাস ফিটিং করা শেষে এখন আমাদের বাসের ডেকোরেশনের পালা। এবার আমাদের মোটামুটি বাসের ডেকোরেশনে কিন্তু খুব সুন্দরভাবে করেছে তারা। দেখতে পাচ্ছেন যে উপরে লাইট কিংবা সিটগুলো প্রত্যেকটি সিটের সাথে হেডরেস্ট লেগজার্সের সুবিধা রয়েছে যাত্রীদের জন্য। আসলে এখানে হচ্ছে আমাদের মেন পয়েন্টটা আসলে আমাদের বানানো সেই বাসটিকে যাত্রীরা উঠে কেমন ফিল নেবে, কিংবা যে সমস্ত নন এসি হোক কিংবা এসি হোক লাক্সারিয়াস যে একটা ফিল সেটা কিন্তু আমাদের যাত্রীদেরকে দিতে হবে। তো এই কারণে শুধুমাত্র এক সপ্তাহ অনেক বেশি সময় লাগে বাসের ভিতরে লাইটিং কিংবা সিট বসাতে, বাসের ডেকোরেশনগুলো গোছাতে আর কি গ্যারেজ মালিকদের কিংবা গ্যারেজের শ্রমিকদের এক সপ্তাহের মতো শুধু বাসের ভিতরেই সময় দিতে হয় তাদেরকে। বাসের ড্যাশবোর্ড, বাসের ডেকোরেশন, বাসের সিট, বাসের লাইটিং, বাসের গ্লাস সহ বাসের ফ্যান, পর্দা সহ যাবতীয় যেহেতু সবকিছু ক্লিয়ার, এখন আমাদের দেখতে পাচ্ছেন যে রাস্তায় নেমে গেছে। মোটামুটি আমাদের বাসটা একেবারে পুরোপুরি কমপ্লিট বলতে পারেন এখন। তো এখন পুরোপুরি আমাদের বাসটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা গ্যারেজ থেকে বাসগুলোকে কাউন্টারে নিয়ে যাবো। তার আগে যে সমস্ত গ্যারেজ মালিক কিংবা শ্রমিকরা বাসগুলো নির্মাণ করেছে তাদেরকে কত টাকা পে করতে হবে সেটা আমি আপনাদেরকে একটু শুনিয়ে দিই। সাধারণত একেবারে নিম্নে যদি আপনারা সময়ের কথা বলেন তাহলে একটি নন এসি বাস বানাতে 1 মাস 15 দিনের মতো সময় লাগে, এসি বাস বানাতে 1.5 মাসের মতো সময় লাগে। যদি আপনারা স্লিপার বাস তৈরি করতে যান তাহলে সেখানে 1.5 থেকে 2 মাসের মতো সময় লাগতে পারে। এবার আসা যাক সাধারণত আমাদের গ্যারেজগুলোতে শুধুমাত্র কোন গ্যারেজে কোন বাসের বডি তৈরি করতে কত টাকা খরচ পড়বে আপনাদের। সাধারণত নন এসি বাসগুলোর বডি তৈরি করতে 80 লাখ টাকা, এসি বাসগুলোর 1 কোটি টাকা, কিংবা স্লিপার বাসগুলো যদি তৈরি করতে যান তাহলে 1 কোটি 20 লাখ টাকার মতো। তো এবার যদি আপনারা বলেন যে না আমরা আমাদের বাসকে আরো আহামরি কিংবা আরো লাক্সারিয়াস করবো তাহলে এর উপরে যেতেই থাকবে। যেমন যদি আপনারা নন এসি বাসকে আরো লাক্সারিয়াস করেন তাহলে সেটা 1 কোটি ছাড়িয়ে যাবে। এসি বাসকে যদি আপনারা আরেকটু লাক্সারিয়াস ফিল দিতে চান যাত্রীদের জন্য তাহলে সেটা আরো ছাড়িয়ে যাবে। যদিও সেটা একান্ত আমাদের দেশের বাস মালিকদেরই ব্যাপার। বাস মালিকরা যদি চায় যে আমার বাসের বডি 80 লাখ টাকার মধ্যে কমপ্লিট করতে হবে তাহলে 80 লাখ টাকার বাসে তৈরি হয়ে বের হবে। যদি নন এসি 1 কোটি লাখ টাকা দিয়ে তৈরি করবে তাহলে 1 কোটি টাকা দামের একটি নন এসি বাস তৈরি করা হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের মতামত শেয়ার করতে পারেন আমাদের ভিউয়ার্সের মাধ্যমে। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।